ও
হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ফ্যাক্টরি টুর্নামেন্ট চলাকালীন অবস্থায় আমরা আমাদের পাঁচতলা ফোর্সের আয়রন সেকশনের সব ভাই ব্রাদার মিলিত হয়ে খেলা উদযাপন করতেছি। সবাই আমাদের খেলাটা দেখার জন্য অনুরোধ রইল এবং এই ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো।
আমার এক আরেকটু বড় ভাই আছে, ভাই কিছু বলেন ভাই।
আমি ভাই কিছু কই যেতাম না, বাইক নিয়ে ধরো, বাইক নিয়ে ধরো।
যে বুঝি মুখে কইতারে না।
আসো আসো এদিকে আসো।
জয়রুল গো বাবা,
এই যে জহুরুল একটা বিয়ে করবো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সে ট্রেন্ডিং খাওয়াইতেছে আমার ভাই। এই যে এই যে এই যে এই যে জহিরুল, সে বর্তমানে ফেসবুকে ট্রেন্ডিং আছে, খালি খালি এডিটিং মারে, খালি এডিটিং মারে, এডিট এডিট জহিরুল।
আরে আপনিও কোন কোন
রিমিনি ইস সব
তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন?
আপলোড করতে রিমিনি সারা
তো আসছিলাম
লোক।
ক্রিকেট খেলা দেখার জন্য।
ওরে ভাই রে।
তো তো অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না আপনাদের মাঝে। তো আজকে সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো সে সব আমার হচ্ছে অফিসের কলিগ, সবাই ক্রিকেট খেলা দেখার জন্য আসছে, খেলতে আসছে। হ্যাঁ, তো অনেক বিন্দাস, অনেক ভালো। তো সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও আমাকে উৎসাহ করবেন আপনারা, আপনাদেরই ভাই। তো ওকে, ভালো থাকবেন সবাই। আপনাদের কে জানাই আসসালামু আলাইকুম। তো খোদা হাফেজ। আমার ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন।